হ্যালো বন্ধুরা, আমি জিএস, একজন রেজিস্টার ফার্মাসিস্ট, আর আমার চ্যানেল GS science and ট্রাভেলসে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি অপর আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমি সিএমসি ভেলোরের সেরা সাতটি ডিপার্টমেন্ট অর্থাৎ টপ সেভেন ডিপার্টমেন্ট নিয়ে আলোচনা করব এবং কি রোগ হলে কোন ডিপার্টমেন্টে আপনি দেখাবেন, কি সিমটম দেখা দিলে কোন ডিপার্টমেন্টে দেখাবেন এবং সেই ডিপার্টমেন্টের সেরা ডাক্তার কারা, সেই বিষয় নিয়েই আজকের ভিডিও। এবং ভিডিওটি আপনারা যদি স্কিপ না করে সম্পূর্ণ দেখেন অবশ্যই উপকৃত হবেন, কারণ আপনাদের ম্যাক্সিমামই প্রশ্ন করেন যে আমার এই সমস্যা, আমি কোন ডিপার্টমেন্টে দেখাবো এবং সেই ডিপার্টমেন্টে সেরা ডাক্তার কারা। ফলে সেই সমস্ত প্রশ্ন নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও, যাতে আপনারা আপনাদের সমস্ত উত্তরগুলো পেয়ে যাবেন। তবে এর পরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন, আমি কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে আজকে আমি এই ভিডিও শুরুতে প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আপনারা অনেকেই আমার ফোন নম্বর চান, কন্ট্যাক্ট করতে চান, কিন্তু আমার একটা ব্যক্তিগত সমস্যার জন্য আমি সেটা দিয়ে উঠতে পারি না। তবে আপনারা যে কমেন্টই করেন, যে সমস্যা নিয়ে কমেন্ট করেন, আমি কিন্তু চেষ্টা করি চব্বিশ ঘন্টার মধ্যে সেই সমস্যার সমাধান করার বা উত্তর দেওয়ার চেষ্টা করি। আজকের এই ভিডিও কিন্তু আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং জেনে নিন কোন কোন ডিপার্টমেন্ট সিএমসি ভেলোরের মধ্যে ভালো এবং সেখানকার সেরা ডাক্তার কারা। তো প্রথম যে ডিপার্টমেন্টের কথা আমি বলবো সেটা হচ্ছে স্পাইনাল ডিসঅর্ডার সার্জারি। ডিপার্টমেন্টটি হলো স্পাইনাল ডিসঅর্ডার সার্জারি। এই ডিপার্টমেন্টে কিন্তু প্রচুর কমেন্ট আপনারা করেন যে আমার এই সমস্যা হয়েছে, পিএলআইডি এই প্লিট সমস্যা হয়েছে, এই জন্য আমি কোন ডিপার্টমেন্টে দেখাবো এবং সেই ডিপার্টমেন্টের সেরা ডাক্তার কারা। তো আজকে কিন্তু আমি এই ভিডিওতে সেই বিষয়গুলোই আপনাদের সঙ্গে আলোচনা করব, যাতে আপনাদের এই সম্পর্কিত সমস্যাগুলো আর না হয়। তো শুরু করছি আজকের এই ভিডিওর প্রথমটাই বলে দিলাম যে স্পাইনাল ডিসঅর্ডার সার্জারি কারা দেখাবেন, কি কি লক্ষণ দেখা দিলে এই ডিপার্টমেন্টে দেখাবেন। যদি পিঠের নিচের দিকে ব্যথা হয়, যদি হাঁটতে সমস্যা হয়, বা যদি ঘাড়ে ব্যথা হয় তাহলে কিন্তু বুঝতে হবে আপনার স্পাইনাল কর্ডের একটা সমস্যা চলে এসেছে। এবং স্পাইনাল কর্ডের যে সমস্যাটা কমন সমস্যা সেটা হচ্ছে পিএলআইডি, অর্থাৎ প্রোল্যাপসড লাম্বার ইনভার্টিব্রাল ডিস্ক। আমাদের যে ভার্টিব্রাতে যে ডিস্কগুলো রয়েছে সেই ডিস্কগুলো বিভিন্ন কারণে ডিসলোকেট হয়ে যেতে পারে বা ক্ষয়ে যেতে পারে, সেই জন্য এই শিরদাঁড়ায় কিন্তু ব্যথা হয়, পিঠে কিন্তু ব্যথা হয়। তখন বুঝে যেতে হবে আপনার পিএলআইডি সমস্যা হলেও হতে পারে। সেই জন্য অবশ্যই সতর্ক থাকতে হবে। প্রাইমারি স্টেজে যদি আপনার ধরা পড়ে তাহলে অবশ্যই সেখানে কিছু ফিজিওথেরাপি করলেই আপনি সুস্থ হয়ে যাবেন। এবং cmc Vellore থেকে কিন্তু ষোলো দিনের একটা ফিজিওথেরাপি দেয়, সেটা করলে নর্মালি বেশিরভাগ পেশেন্ট সুস্থ হয়ে যায়। কিন্তু যাদের খুবই ক্রিটিক্যাল তাদের অপারেশন করতে হয়। এবং প্রচুর পেশেন্ট পার্টি বা পেশেন্ট আমাকে জিজ্ঞেস করেন জিজ্ঞেস করেন যে কিভাবে আমি এই ট্রিটমেন্টের খরচ কত। এই ট্রিটমেন্টের খরচ দেখুন সঠিকভাবে তো বলা যায় না, তবে এটা কিন্তু যথেষ্ট ব্যয়বহুল চিকিৎসা, এক লাখ টাকা থেকে তিন লাখ টাকার মধ্যে খরচ হয়। এটা আমি একটা অ্যাপ্রক্সিমেট হিসাব আপনাদের দিয়ে দিলাম। আর যদি অ্যাকুরেট জানতে হয় তাহলে আমার দেখবেন cmc Vellore ট্রিটমেন্ট কস্ট বলে একটা ভিডিও আছে, সেই ভিডিওটি যদি আপনারা দেখে নেন তাহলে কিন্তু এই সম্পর্কিত সমস্যা আপনাদের দূর হবে, সঠিক খরচটা আপনি জানতে পারবেন। এইটা আমি I button এবং ডেসক্রিপশনে দিয়ে দেব যে cmc Vellore ট্রিটমেন্ট কস্ট, আপনারা অবশ্যই দেখে নেবেন। তারপরের এই ডিপার্টমেন্টের সেরা ডাক্তার কারা, কাদেরকে বুক করে আপনি যাবেন। প্রথম যে ডক্টর আছেন সেটা হচ্ছে রোহিত অমৃতানন্দ, ডক্টর রোহিত অমৃতানন্দ। তারপরে আছে Justin Arokia Raj S V, Justin Arokia Raj S V. তারপরে রয়েছে ভেঙ্কটেশ কে, তারপরে রয়েছে কেনি স্যামুয়েল ডাভিড এবং তারপরে রয়েছে বিজয় আলাগার ডি। এই যে ডাক্তার রয়েছে, নর্মালি প্রথম দিকে যে সমস্ত ডাক্তারগুলো থাকে তারাই ভালো হয়, কিন্তু জনগণের যে সমীক্ষা করে আমরা দেখেছি তাতে তারা ভেঙ্কটেশ কে এবং কেনি স্যামুয়েল ডাভিড এই দুজন ডাক্তারের নাম কিন্তু বলেছেন যে এরা ভালো। কাজেই আমি আপনাদেরকে এই দুজনের নামই রেফার করছি। এরপরের ডিপার্টমেন্ট যেটা, সেটা হচ্ছে ডায়াবেটিক এন্ডোক্রিনোলজি, অর্থাৎ যাদের ডায়াবেটিসের সমস্যা হয়েছে, যে বুঝতে পারছেন না কি সমস্যা। ডায়াবেটিস হচ্ছে ঘন ঘন যদি পেচ্ছাপ করতে হয়, মূত্র ত্যাগ করতে হয় বা ওয়েট লস হয়ে যায়, পায়ে জ্বালা করে, এই ধরনের সমস্যা হলে বুঝবেন আপনার ডায়াবেটিস ফর্ম করলেও করতে পারে। বা কোথাও কেটে গেলে ঘাটা শুকাতে চাইছে না, তখন বুঝবেন যে ডায়াবেটিস মেলিটাস হতে পারে। যদি হয় খুব কম খরচে একটা টেস্ট করে নেবেন, পিপি এবং ফাস্টিং, তাহলে বুঝে যাবেন ডায়াবেটিস হয়েছে এবং কোন লেভেলে বিলং করছে সেইটা বোঝার জন্য কিন্তু আরও কিছু পরীক্ষা নিরীক্ষার দরকার। ডায়াবেটিসকে বলা হয় সাইলেন্ট কিলার। এটা কখন ফর্ম করবে, কখন আপনার বিভিন্ন অর্গানকে ড্যামেজ করে দেবে সেইটা বোঝা যায় না। এই জন্য ডায়াবেটিসকে বলা হয় সাইলেন্ট কিলার। এবং এরা নর্মালি যেটা সবার আগে ক্ষতি করে সেটা হচ্ছে কিডনি এবং চোখ, এই দুটোর মধ্যে যে কোনো একটা অর্গানকে এরা ক্ষতি করে ডায়াবেটিস। এবং যেহেতু এটা পেনলেসভাবে ক্ষতি করে, কোনো ব্যথা হয় না, ফলে আমরা কিন্তু বুঝতে পারি না। যখন ধরা পড়ে তখন দেখা গেছে কিডনি নাইনটি পারসেন্ট ড্যামেজ হয়ে গেছে বা চোখ অন্ধ হওয়ার উপক্রম হয়েছে। কাজেই অত্যন্ত সতর্ক থাকবেন। এবং এই ডিপার্টমেন্টের যে সেরা ডাক্তার তারা হলেন ডক্টর নিহাল থমাস এবং ডক্টর থমাস ভি পাল। এই দুজনের মধ্যে যে কোনো একজনের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা কিন্তু যাবেন। এই প্রসঙ্গে বলে রাখি যে আপনারা অনেকে ভাবছেন হয়তো যে সিএমসিতে তো যাব, কোথায় থাকবো। যদি এইরকম সমস্যা হয়, আমার চ্যানেলে বাজেট ফ্রেন্ডলি হোটেল বলে একটা ভিডিও দেয়া আছে, যে একদম বাঙালি হোটেল কিভাবে থাকবেন অল্প খরচে, সিএমসির একদম কাছে একটা বাঙালি হোটেল আছে, সেখানে থাকবেন, রান্না করে খাবেন, কোনো সমস্যা নেই। এই ভিডিও লিঙ্কটি আমি আই বাটনে দিয়ে দেবো এবং ডেসক্রিপশনেও দিয়ে দেবো। নেক্সট তিন নম্বর ডিপার্টমেন্ট, সেটা হচ্ছে মেডিকেল অঙ্কোলজি, অর্থাৎ যাদের ক্যান্সার হয়েছে কি করে বুঝবেন। নর্মালি কিছু লক্ষণ দেখা যায় যে হঠাৎ করে ওয়েট লস হয়ে যায়, গলায় দীর্ঘদিন ধরে ব্যথা, গলার স্বরের পরিবর্তন, পাইলসের সমস্যা, রক্তপাত হচ্ছে, ব্লিডিং হচ্ছে, এই ধরনের যদি সমস্যা দেখা দেয় তাহলে ভাববেন ক্যান্সার হলেও হতে পারে। এবং প্রাইমারি স্টেজে যদি আপনারা ট্রিটমেন্ট করতে পারেন তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট সুস্থ হয়ে যাবেন। তো যে কোনো ধরনের ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার হোক বা বোন ম্যারো ক্যান্সার হোক, লিউকেমিয়া হোক, এই ডিপার্টমেন্টে আপনারা দেখাবেন। এবং এই ডিপার্টমেন্টের অর্থাৎ মেডিকেল অঙ্কোলজি ডিপার্টমেন্টের সেরা ডাক্তাররা হলেন doctor Ashis Singh, doctor Anjana Joel, doctor Divya Bala Thumati, doctor Ajay Oommen John. এই যে ডাক্তারদের নাম বললাম, এদের মধ্যে যে কোনো একজনকে বুক করে যাবেন। এরপর আমরা চলে আসি চার নম্বর ডিপার্টমেন্ট। চার নম্বর ডিপার্টমেন্ট হচ্ছে পেডিয়াট্রিক সার্জারি ডিপার্টমেন্ট, অর্থাৎ বাচ্চাদের সার্জারির সমস্যা হলে এই ডিপার্টমেন্টেই দেখাবেন।
বাচ্চাদের যে কোনো অপারেশন, যে কোনো টিউমার অপারেশন বা যে কোনো শ্বাসনালীদের সমস্যা, হার্নিয়ার সমস্যা, এই ধরনের কোনো শ্বাসনালী বা হার্নিয়া বা টিউমার, এই ধরনের কোনো অপারেশনের ব্যাপার থাকলে আপনারা কিন্তু পেডিয়াট্রিক সার্জারি ডিপার্টমেন্টে দেখাবেন। এই ব্যাপার নিয়েও অনেকেই কমেন্ট করেছে, এই জন্য এই স্পেশালি ডিপার্টমেন্টগুলো আমি নিয়ে এসেছি এই ভিডিওতে। তো এরপরে যদি বড়দের কোনো অপারেশনের ব্যাপার থাকে তাহলে কিন্তু তারা এই ডিপার্টমেন্টে অবশ্যই দেখাবেন না, তাদের জন্য দেখাতে হবে সার্জিক্যাল ডিপার্টমেন্ট, যেটা আমার চ্যানেলের top ten department of C M C Vellore এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন এবং ভিডিওর লিঙ্কটি যথারীতি আমি I button এবং ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো এই পেডিয়াট্রিক সার্জারি ডিপার্টমেন্টের সেরা ডাক্তাররা হলেন এক নম্বর জন মাথাই, তারপরে রয়েছে বল হর্ষজিৎ সিং এবং লাস্টে রয়েছে তরুণ জন জ্যাকব। এরা হচ্ছে এই ডিপার্টমেন্টের সেরা ডাক্তার, এদের যে কোনো একজনকে বুক করেই আপনি যাবেন। পাঁচ নম্বর ডিপার্টমেন্ট যেটা রয়েছে পেডিয়াট্রিক নিউরোলজি। পেডিয়াট্রিক নিউরোলজি যেটা রিসেন্টলি একজন কমেন্ট করে জানতে চেয়েছেন যে স্যার এই ডিপার্টমেন্ট সম্পর্কে কিছু বলুন, তো আমি কিন্তু এই জন্য এই ডিপার্টমেন্টটা নিয়ে এসেছি। তো কারা দেখাবেন এই ডিপার্টমেন্টে পেডিয়াট্রিক নিউরোলজি কারা দেখাবেন? যাদের বাচ্চার মানে অনুভূতিটা সঠিকভাবে বুঝতে পারে না, কমিউনিকেশন করতে পারে না, আপনি ডাকছেন সে ঠিকঠাক রেসপন্স করছে না, যদি এই ধরনের সমস্যা থাকে বা সেই সঙ্গে মাথা ব্যথা থাকে বা বুদ্ধির অভাব থাকে, যেটাকে আমরা আইকিউ বলি, আইকিউ যদি কম থাকে, ইমপ্রুভমেন্ট হচ্ছে না বাচ্চার, দীর্ঘদিন ধরে একই রকম আছে, তাহলে অবশ্যই ফেলে রাখবেন না, পেডিয়াট্রিক নিউরোলজি বিভাগে দেখাবেন এবং অবশ্যই উপকৃত হবেন। এই ডিপার্টমেন্টের সেরা ডক্টর হচ্ছে গিয়ে doctor Maya Thomas, doctor Narmadham K B, doctor Joshi Sridhar Prabhai এবং ডক্টর সঙ্গীতা ওয়াই। এরা হচ্ছে এই ডিপার্টমেন্টের সেরা ডক্টর। তো এরপরে যে ডিপার্টমেন্টে আমি আসছি সেটা হচ্ছে কার্ডিওথোরাসিক সার্জারি, অর্থাৎ হার্টের যে কোনো সমস্যা যদি হয়, ধরুন বুক ধরপড় করে অনেকের, অনেকের বুকে ব্যথা হয়, নিঃশ্বাস নিতে পারে না, ভালভের সমস্যা আছে বা যে কোনো ধরনের হৃদরোগ যদি হয়, তাহলে আপনাকে কিন্তু কার্ডিওথোরাসিক সার্জারি ডিপার্টমেন্টে দেখাতে হবে। এবং কার্ডিও থোরাসিক সার্জারি ডিপার্টমেন্টের সেরা ডাক্তার হচ্ছে doctor Deepak Narayanan A, doctor Alpha Matthew, Kavankal, doctor Madhu Andrew Philip. এরা হচ্ছে এই ডিপার্টমেন্টের সেরা ডাক্তার। এদের যে কোনো একজনকেই আপনারা দেখাতে পারেন। আমাদের লাস্ট যে গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট সেটা হচ্ছে পালমোনারি মেডিসিন। রিসেন্ট একজন কমেন্ট করেছিলেন যে পালমোনারি মেডিসিন সম্পর্কে একটা ভিডিও আনতে, সেই জন্য এই ভিডিওটা আমি নিয়ে আসলাম। যাদের বুকে ব্যথা, কফ জমে গেছে, কফ বেরোচ্ছে না, কিছুতেই বেরোচ্ছে না, লোকাল ডাক্তার দেখিয়েছেন কিছু উপকার হচ্ছে না, অ্যাজমা হয়েছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, সিওপিডি হয়ে গেছে বা হার্টে লাংসে কোনো ক্যান্সার ফর্ম করেছে, এই ধরনের সমস্যা হলে আপনারা কিন্তু পালমোনারি মেডিসিন ডিপার্টমেন্টে দেখাবেন, অন্য ডিপার্টমেন্টে দেখাবেন না। তো পালমোনারি মেডিসিন ডিপার্টমেন্টের সেরা ডাক্তার হচ্ছে Christopher DJ, doctor Arya Gopi, doctor Vignesh Kumar K, doctor Barney Ishak TJ. এদের মধ্যে যে কোনো একজনকে আপনি দেখাতে পারেন। যদি বলেন যে কিভাবে ডাক্তার বুক করব, ডিপার্টমেন্ট জানলাম, রোগের সমস্যা জানলাম, কোন ডিপার্টমেন্ট কোন ডাক্তার সব জানালেন, তাহলে কিন্তু ডাক্তারটা বুক করব কী করে? যদি কারোর এরকম সমস্যা হয় তাহলে আমার চ্যানেলের first doctor visit in C M C Vellore বলে একটা ভিডিও আছে, সেই ভিডিওটি আপনারা অবশ্যই দেখে নেবেন এবং ভিডিওটি আমি ডিসক্রিপশন এবং আই বটনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো আমি কিন্তু এই ভিডিওতে সিএমসি ভেলোরের সেরা সেরা সাতটি ডিপার্টমেন্ট, কোন রোগের লক্ষণ হলে বা কী রোগ হলে কোন ডিপার্টমেন্টে এই সাতটির কোনটিতে আপনি দেখাবেন এবং সেই ডিপার্টমেন্টের সেরা ডাক্তার কাকে বুক করে যাবেন, কিভাবে বুক করে যাবেন, সম্পূর্ণ তথ্য কিন্তু আমি ভিডিওতে শেয়ার করলাম। এই ভিডিওটি আশা করি আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন যাতে অন্যরা উপকৃত হতে পারে। এবং যারা নতুন তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে পরবর্তী নোটিফিকেশান সবার আগে পেতে পারেন। তো দেখা হচ্ছে পরের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।